বন্ধুরা একটা কথা বলি, হুম, মাসিরা পুজো করেছে, সব করেছে, কিন্তু মাসিদের ফাটছে, খাচ্ছে কারা? চণ্ডী হালদার। হ্যাঁ, তরমুজ। এই যে বাড়ি মাসিদের বাড়ি ঢুকে বললো।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ভালো আছেন? আমরা আজকে এসেছি পুজো বাড়ি। জয় গুরু বন্ধুরা।
তা বন্ধুরা দেখতে পেলেন মাসির বাড়িতে এবার পুজো শুরু হবে, তার আয়োজন হচ্ছে। কত সুন্দরভাবে ঠাকুরগুলো দেখুন, কত সুন্দরভাবে মাসি সাজিয়েছে, খুব ভালো লাগছে, খুব দারুণ লাগছে। এবার দার মাসি আর মা দুজন মিলে সিন্নি বানাচ্ছে, বুঝতে পারছেন তো? সিন্নি সিন্নি যা বানাচ্ছে মাসি আর মা, ওফ দুর্ধর্ষ। মা আর মাসিদের হাতে খাবার জানো তো বন্ধুরা, খুব দারুণ টেস্টি হয়, খুব দারুণ টেস্টি হয়। ওই জন্যই বলে তো মা মাসিদের এত সুন্দরভাবে ওরা রান্না বানায়, খাবারও বানায়, দুর্ধর্ষ। কত সুন্দরভাবে মাসি মাখছে দেখুন, কি দারুণভাবে মাখছে। আমার তো মাখাটা হেভি লাগছে, পুরো গুছিয়ে। সিন্নি কিন্তু বন্ধুরা বেশি খাওয়া যায় না। তা মা আর মাসি খুব সুন্দরভাবে আয়োজন করছে, সব রেডি করছে। তারপরে তো বামুন মশাই ঝটপট এসে যাবে। আর মেসো দেখুন বামুন মশাইয়ের সামনে এমন ধোঁয়া দিচ্ছে, বামুন মশাই মনে হয় চোখ জ্বালা করছে। পুরো চারিদিকে ধুনোয় ধুনো দিয়ে চোখে পুরো একদম চোখে জল এনে দিচ্ছে, কি বলবো আপনাদের। হুম, মেসো কিন্তু কাজের মানুষ হেবি, টুকি টাকি টুকি টাকি সব রকম কাজ একদম মা মাসিদের জোগাড় যন্ত্র করে একদম রেডি করে দিচ্ছে। বামুন মশাইয়ের কোনো প্রবলেম হতে দেয়নি, বামুন মশাই একদম ফ্রি মাইন্ডে রেডি। তো বন্ধুরা তাহলে আপনারা চলো দেখো, খুব আনন্দ আরও দেবো। ওকে, শেষ হয়নি, দেখতে থাকুন।
ওম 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 হ্রিং ওম হ্রিং ওম নারায়ণ গণেশায় নমঃ। ওম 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 ফর্সা ওম
পৌষ মাসে পৌষ মাসে পৌষ মাসে শুক্লপক্ষে শুক্লপক্ষে পূর্ণিমা দিয়ে বল করতে হলো। শাণ্ডিল্য গোত্রস্য শাণ্ডিল্য গোত্রস্য শ্রী তারক দেবশর্মণ সর্বপশ্চান্তি পূর্বক মনোগত সিদ্ধি পূর্বক শ্রী সত্যনারায়ণ পীতকম গণপতি নারায়ণ পূজা পূর্বক ওম সত্যধর পূজনাং তৎপদগত সৌরাং কেরং চন্দ্রমতা সারা রতকল্পে উজ্জ্বল পরশমিগ পরশমিগ বরাবিধি বরাবিধি ওম বাং নম শিবং দেবং দেবং ওম বাং নম শিবং দেবং দেবং ওম বাং ওম বাং নম শিবং ওম বাং নম শিবং দেবং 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 দেবং।
সংস্কৃত এমন একটা ল্যাঙ্গুয়েজ না, তুই বললে বা শুনলে তুই শ্লোকের যতগুলো অঙ্ক আছে সব তোর এ হয়, তোর ব্রেনে গিয়ে একবার এদিকে আসবে না, এদিকে নেবো না। দেখছি।
সুপার ছুটি নাই হ্যাঁ ছুটি নেই আজকে আমি জগতং প্রীতম গুরু ওম নমঃ ওম নমো নারায়ণ ওম নমো নারায়ণ বিষ্ণু দেবং নারায়ণ ওম ভুবন
দেয়নি।
বন্ধুরা, কিরম পুজো হচ্ছে, ভালো হচ্ছে তো?
ওম নমো
শুধু দেখতে থাকবেন, আরো আনন্দ দেবো। চলো
ওম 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 ধীমহি ধীমহি পূজবান পূজবান পূজদায় পূজদায় ওম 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 সদা সাবিত্রী মুন্ডমালী নারায়ণ সর্বস্ব নমিষ্ট কেউবার ইতি হরি ওম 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 নমঃ ওম নমো পাশক্ষ মল্লিকায় সুনিব্যম সময় পদ্মা সমস্তানাং দেবী মাতা গৌরীকন্যা সুরপাল সর্ব অলঙ্কারাং ভূমিতারাং রক্ষপদ্ম ব্যাঘ্রকরম বরদাং বরদাং দক্ষিণ বরদাং দক্ষিণ বরদাং দক্ষিণ ওম শ্রী লক্ষ্মী দেব নারায়ণ নমো বিশ্বরূপেশ্বর পদ্ম পদ্মা শ্রী সর্বত সাধিকে নারায়ণ নারায়ণ ওম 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 ভুবস্বা ওম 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 ভুবস্বা।
আস্তে আস্তে করা।
সাধিকে।
গুরু আসতে দেবে। হ্যাঁ, প্যাকেটগুলো সব নিয়ে নিলে?
তো বন্ধুরা এত গরম, এত গরম, পুরো বাড়ির মধ্যে হোম করছে, কি করবো সেরম ভাই চালিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হোম করে যাচ্ছে, ভালোই লাগছে। ওকে, পুজো হওয়া তো না, পুজো হওয়া না, খালি গেলা গেলা। ওকে, দেখতে থাকবেন, আনন্দ সামনে আরো আছে।
পদ্মধারী নমো নারায়ণ ওম নমো নারায়ণ ওম নমো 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 নারায়ণ ওম নমো বর্ণ দেব গোবর্ণ হিতায় জগৎ হিতা শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। পাপং ভগবান নমঃ। একীত করুণা ওম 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 ওম। কেউরবান কিরীটি হারি হিরণ্ময় পূর্বক শঙ্খচক্র গদাপদ্মধারী নমো নারায়ণাং দেবাই নমো নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি গঙ্গা জল সহিত ওম নমো নারায়ণাং দেবাই নমো নমঃ।
এখন আরতি নেই বন্ধুরা,
আরে এইদিকে খিচুড়ি আর ভিডিওটা হচ্ছে না, আমার ভাল লাগে না।
এখন আরতি দেওয়া হচ্ছে সবাইকে।
এখানে আমাদের এত বড় রাঁধুনি আনা হয়েছে মায়ের খুশি।
এখানে আর সরে আর দিচ্ছে দিচ্ছে।
তাহলে ওকে ধূপ ধুনছে ধুনছে।
আর দেবো এইগুলো, এই সব ফল দেবো
সাইডে দাও। হ্যাঁ
মা কি চামচ ফামচ আছে?
না,
বন্ধুরা, পুজো তো দেওয়া হলো, সব সুন্দরভাবে হলো। এইবার যে গেলার ব্যাপারটা সেটা তো কেউ বলবে না। এবার আমি খাবো আর আপনাদের দেখাবো প্রসাদ, নারায়ণ ঠাকুরের প্রসাদ, সেটা খেতে হয় কিভাবে সেটা দেখুন। এই নিলাম, আমি বেশি কিছু নিইনি বন্ধুরা, আমি নিয়েছি এখানে শসা, একটু সিন্নি, আর আমার ফেভারিট হলো তরমুজ। অসাধারণ। হুম, ঠাকুরের প্রসাদ অসাধারণ। এবার আমার তো আবার একবার খেয়ে হয় না, দুবার খেতে হয়, তবে তো আমার টেস্ট বোঝা যায়। তাহলে একটু সিন্নিটা খেয়ে দেখি কিরম হয়। হুম বন্ধুরা জমছে, বুঝলেন? এই দেখুন শসা, এবার এটাকে মুখে যাচ্ছে। কিরম লাগছে। হম বন্ধুরা একটা কথা বলি, মাসিরা পুজো করেছে, সব করেছে, কিন্তু মাসিদের ফাটছে, খাচ্ছে কারা? চণ্ডী হালদার। হ্যাঁ জমে একদম জমে যাচ্ছে। এরপর আরো খাবার দেখাবো বন্ধুরা। ঠাকুরের প্রসাদ তো খুবই অমৃত, আমরা বলেছি গেলা কিছু মনে করবেন না, কিন্তু অমৃত যে ঠাকুরের প্রসাদ সেটা আপনারা খেলে আপনারা ভালো করে জানেন। তো আমি তো খাচ্ছি। এরপর আর একটা ভালো খাবার দেখাবো, ঠাকুরের ভোগ হচ্ছে রেডি, সেটা দেখাবো। ততক্ষণ দশ পনেরো মিনিটের জন্য ব্রেক, ওকে? আরো দেখাবো, থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের খাস, সেই খাস মামা এসে গেছে, রান্না বানাচ্ছে। মামা এটা কি বানানো হচ্ছে?
এটা ছাইরা।
ছেঁচড়া। আর এদিকে খিচুড়ি রেডি করে হাফ রেখে দিয়েছে, শুধু ছেঁচড়াটা নামবে তারপর রেডি করবে। ওকে বন্ধুরা দেখুন কিরম কষাচ্ছে, দেখুন পুরো জমিয়ে জমিয়ে কষাচ্ছে, জমিয়ে জমিয়ে কষাচ্ছে।
আর সেন্টটাও তেমন হয়েছে।
সেন্টটাও যা দুর্ধর্ষ, মনে হচ্ছে এখনই খিদে পেয়ে গেল। দেখতে পাচ্ছেন? ওরে লাভলি লাভলি লাভলি।
বুঝতেই পেরেছেন বন্ধুরা যে কেমন হয়েছে।
কালার তো দেখে।
এ তো যা দারুণ হয়েছে, মনে হচ্ছে সুস্বাদু টেস্ট, তাই তো?
আর এখন আমরা কোনো এটো করতে পারবো না, কেন ঠাকুরের ভোগ বলে এখন কিছু খেতে পারবো না।
ঠাকুরের ভোগ।
আগে ভাব দেওয়া হবে ঠাকুরকে।
আচ্ছা মামা, এর মধ্যে কি কি দেওয়া আছে? মামা এর মধ্যে কি কি দেওয়া আছে?
এর মধ্যে দেওয়া আছে জিরে, আদা, ঠিক আছে, সবজি দেওয়া আছে এর মধ্যে সিম, বাঁধাকপি, বেগুন, হ্যাঁ পাঁচ মশালি।
আর সবজি, সবজি বেগুন, নানান রকমের ব্যাপার, পাঁচ মিশালি ব্যাপার।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে।
তোমরা তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ তো? দেখুন আর ভালো করে দেখুন, ঠাকুরের ভোগ অসাধারণ বানানো হচ্ছে, অসাধারণ।
পুরো
তারপর খেয়ে দেখাবো রান্নাটা হচ্ছে, তারপর উ ওকে। ওই সঙ্গীতা সরে বস, এদিকে পিছনে সরে বস একটু।
আচ্ছা আচ্ছা,
আমি
ব্যাস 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 ব্যাস, ওইটুখানি ওইটুখানি ওইটুখানি।
চণ্ডীকে দিচ্ছি খিচুড়ি,
খিচুড়ি দিয়ে দিচ্ছে মাসি।
খিচুড়ি দিয়ে দিলাম।
আর এদিকে আবার দেখুন লালু আবার বসে পড়েছে।
হ্যাঁ, লালুকেও খিচুড়ি দিলাম।
একটু ওইদিকে ছবিটা দেবেন, যে ছবি তুলছে
আচ্ছা,
লালু লালু ও লালু, একটু চিয়ে চিয়ে খাবেন, ঠিক আছে?
তার মেয়ের ছবিটা একটু দিন।
ওকে।
এবারে সব রকম সবজির ল্যাবড়া,
ল্যাবড়া দিচ্ছে, ল্যাবড়া ল্যাবড়া। মাসি
ল্যাবড়া
পাঁচ মিনিট যে বলতে পারবে পাঁচ
আমাকে একটুখানি দাও।
পাঁচ মিশুলি, পাঁচ মিশুলি, ওই
মিনিট।
হ্যাঁ ওইটুখানি ওইটুখানি।
পাঁচ মিশুলি তরকারি।
হুম,
আলুর দম।
আচ্ছা খাও আস্তে আস্তে, আবার দেবো।
মাসি আমাকে অত কিছু দিও না, একটা আলু দাও শুধু।
এই দেখ পড়লো রে।
হুম।
ঘরের মালিক কোথায়?
বন্ধুরা খাবার এখন দিয়ে দিয়েছে মাসি, এই ঘ্যাট আর এদিকে খিচুড়ি আর এদিকে আলুর দম। এবার খাবো আর আপনাদের দেখাবো, ওকে? দেখতে থাকুন। ওরে বাপরে বাপ, কি গরম বন্ধুরা, কি বলবো, আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত গরম, উফ, এত গরমে পাগল হয়ে যাচ্ছি, কি করবো বুঝে পাচ্ছি না। তা একটু আস্তে আস্তে খেয়ে দেখি কতটা। বাবা ফু দিতে হচ্ছে, ফু, এত গরম, ঠান্ডার সময় এত নাকি ছ্যাঁকা লাগবে।
তুমি কি নেবে?
তাহলে একটু খেয়ে দেখি খিচুড়িটা, গরম গরম খেয়ে দেখি।
পাঁপড় এনেছিলাম, পাঁপড়টা ভাজা হয়নি।
হুম
পাঁপড় নিয়ে এসেছিলি?
হুম ভালোই হয়েছে। আমার তো আবার একবার খেলে হয় না, দুবার খেতে হয়। লাবড়াটা আর বলা যাচ্ছে না, একবারই জমে আছে। হুম অসাধারণ অসাধারণ।
আলু
এবার একটুখানি লাবড়া নিলাম আর আলুর দমটা নিলাম, নিয়ে এবার আলুর দমটা নিয়ে এইবার আসল গাল, এটাই আসল গাল, আসল গাল দেখুন।
দুটো ব্যাস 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 ব্যাস, এই যে খিচুড়ি খিচুড়ি
आलू का सब्जी दे कुछ
আরে সব ভালো, আলুটা কে ফেলেছে?
বন্ধুরা, আলুটা আমাকে দিতে গিয়ে পড়ে গেছে, ঠিক আছে?
कुछ आलू का सब्जी
এখন আলুটা কে খাবে? আমি খেয়ে নি। দেখুন, এই দেখুন, বুঝলেন? তা বন্ধুরা, ঠাকুরের ভোগ হেভি। আজকের মতন টাটা, বাই বাই। এরপরে ভালো ভিডিও নিয়ে হাজির হবো। ওকে, জয় গুরু।
তোমার কিছু নেবে না?